রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিদিনই ঘটছে নানান ভয়াবহ পথ দুর্ঘটনা। সেই দুর্ঘটনা রুখতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু রয়েছে রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প। প্রকল্পেরই অংশ হিসেবে দুর্ঘটনা প্রতিরোধে এবং মানুষকে সচেতন করতে অভিনব পদক্ষেপ নিল বাঁকুড়ার সোনামুখী ট্রাফিক পুলিশ। শারদীয় উৎসবের আগে বৃহস্পতিবার সোনামুখী থানার উদ্যোগে এবং সোনামুখী ট্রাফিক গার্ডের সহযোগিতায় হেলমেট ছাড়া বাইক আরোহীদের হাতে তুলে দেওয়া হলো নতুন হেলমেট। দুর্ঘটনা এড়াতে এবং নিরাপদ যাত্রার বার্তা দিতেই এই উদ্যোগ বলেই জানিয়েছে পুলিশ। বাঁকুড়া জেলা পুলিশের ডিএসপি ট্রাফিক কৈলাসপতি মাহাতো জানান, শহরে অনেক মানুষকে হেলমেট ছাড়া বাইক চালাতে দেখা যায়। তাদের সচেতন করতে এই কর্মসূচি। দুর্ঘটনা এড়াতে সকলেরই দায়িত্বশীল হওয়া উচিত। এই উদ্যোগে খুশি সাধারণ পথচারীরাও।
সোনামুখীতে দেখুন, দুর্গাপূজার আগে এই নতুন ট্রাফিক গার্ড তৈরি হয়েছে। সেই traffic guard, Sonamukhi traffic guard, যেটা সোনামুখীর এই যানজট সারানোর জন্য এটা তৈরি হয়েছে। এছাড়াও ও পাত্রসায়ের বা ইন্দাসের দিকটাও দেখবে আস্তে আস্তে। এখন আমরা শুরু করেছি সোনামুখী দিয়ে, তারপরে পাত্রসায়ের, ইন্দাস, এই পুরো জায়গাটাই রোডটাও দেখবে। তো এটা আজকের ডেটে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে হেলমেট বিতরণ। এটা আমরা জাস্ট হেলমেট একটা টোকেন হিসাবে আজকে শুরু করেছি, পরে আমরা আরো বড় আকারে এটা দেব। এবং হেলমেট দেওয়াটা আমাদের উদ্দেশ্য যেমন আছে, তেমনি সোনামুখীবাসীকে এই বার্তা দেওয়া যে আপনারা ব্যাপক হারে এখানে বিনা হেলমেটে মানুষ যাতায়াত করছে, তারা যাতে বুঝতে পারে যে হেলমেটটা পরার কি প্রয়োজন আছে। এটা শুধু কেস দেওয়া নয়, কেসটা তো শেষ পর্ব। মানুষের অর্থনৈতিক ক্ষতি আমরা চাই না, কিন্তু তাকে আমরা বিভিন্নভাবে কষাস করতে চাই যাতে তার জীবনহানি না হয়। এবং তারপরেও যখন ও কষাস, বহুবার আমরা সেফ লাইফ সেফ ড্রাইভের প্রোগ্রাম করব, করার পর তারপরেও যদি ওরা ভায়োলেট করে, তখন আমরা শেষ চেষ্টা হিসাবে আমাদের হচ্ছে এই ফাইন করা, যেটা হয়তো আপনারা ভাববেন যে ইয়ে হচ্ছে, কিন্তু ফাইন আমরা শেষে করি। তো সেটাও শুরু হবে। এখন পুজোর সময়, এখন একটু ভিড় থাকবে, তাই এই সময়টাকে আমরা এই চৌরাস্তাটাকে উপযুক্ত জায়গা ভেবেই যে এখানে জনগণের সমাগমটা বেশি, তারা আমাদের যে বার্তা সোনামুখী থানা এবং সোনামুখী ট্রাফিক গার্ড এই উভয়ের উদ্যোগে এটা তৈরি হয়েছে এবং এই বার্তাটা তাদের মধ্যে আমরা দিতে চাই যে অদূর ভবিষ্যতে তারা যেন প্রত্যেকে হেলমেট পরে যাতায়াত করে।
এর ফলে কি মানুষ, সাধারণ মানুষ আরো বেশি সচেতন হবে?
সচেতন দেখুন অবশ্যই হবে, শুধু পুলিশ বললে হবে না, আপনাদের প্রত্যেককে, আপনারাও যারা আছেন ইউটিউবার আছেন বা এ আছেন, তারা কেউ বা প্রেসের আছেন, তারা কেউ বিভিন্নভাবে এটা প্রচার করতে হবে যে আপনারা পড়ুন, না হলে কিন্তু আপনার যে জীবনহানির ক্ষতি হচ্ছে বা প্রায় মোটরসাইকেল আপনি যদি দেখেন বাঁকুড়া জেলায়, বাঁকুড়া জেলার অ্যাক্সিডেন্টের ম্যাক্সিমামটাই কিন্তু মোটরসাইকেল ভার্সেস গাড়ি। তাহলে এই যে দু চাকা গাড়ি, এর কোনো ভরসা আছে কি? এর নিজস্ব কোনো ব্যালেন্স নেই। তাহলে সেই জায়গায় প্রথম হিট করে দেখুন আপনার পা হাত ভেঙে গেলে আপনি বেঁচে যাবেন, কিন্তু মাথাটা সেফটি করতেই হবে। মাথা সেফটি না হলে কিন্তু আপনার জীবনহানি হবে। তাই আপনার ফ্যামিলির প্রতিটা লোক আপনার দিকে তাকিয়ে আছে, আপনার উপরে নির্ভর করে আছে, তারা যাতে সারা জীবন আপনাকে পায় তারই প্রচেষ্টা আমাদের। এবং আপনারাও যারা আছেন আশা করব আপনারাও এটাকে সুন্দরভাবে প্রচার করে মানুষের মধ্যে তাদের সতর্কতা বাড়াবেন, সবাইকে কশাস করবেন। অদূর ভবিষ্যতে যেন আমরা সোনামুখী এরিয়ায় না দেখি যে লোক বিনা হেলমেটে ঘুরে বেড়ায়।
পথযাত্রী মনিকা ঘোষ বলেন, হেলমেট পরলে নিজের সুরক্ষা হয়, জনগণের নিরাপত্তার জন্য এটা খুবই ভালো উদ্যোগ।
দিদি, এই যে হেলমেট না নিয়ে আপনারা রাস্তায় বেরিয়েছেন, ট্রাফিক পুলিশের পক্ষ থেকে হেলমেট দেওয়া হলো, কি বার্তা দিল আপনাদের?
হেলমেট পরাটা আপনার রাস্তায় যাতায়াত করার পক্ষে নিজের সেফটি, ওনারা তো আমাদেরকে বলেছেন, কিন্তু এটা একটা নিজের সেফটি, জনগণের সেফটিও আছে।
তাহলে আপনি জানেন যে হেলমেট পরা জরুরি, তাহলে আপনি হেলমেট ছাড়া এলেন কেন?
করে আসলে তাড়াহুড়োর জন্য বেরিয়ে এসেছি, তাড়াহুড়োর জন্য বেরিয়ে চলে এসেছি।
এই উদ্যোগটা আপনারা কিভাবে দেখছেন? এই সোনামুখী ট্রাফিকের এই উদ্যোগ বলবেন?
খুব ভালো উদ্যোগ, এর জন্য সবাইকে সব পক্ষ থেকে সাধুবাদ জানানো হচ্ছে।
এর ফলে কি আপনাদের মতো অসচেতন নাগরিক তারা কি আরো বেশি সচেতন হবে?
হ্যাঁ, সত্যি খুব
এবার থেকে হেলমেট পরবেন?
হেলমেট পরা হয়, খুব তাড়াহুড়োর জন্য বেরিয়ে চলে এসেছি।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।